আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসছি Gadget Fair থেকে স্পেশাল ফ্রাইডে অফার নিয়ে। আজকে আমাদের কাছে কিন্তু ফ্রাইডেতে তো আমরা প্রত্যেকটা ডিভাইসে অফার দিই, আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেলের ডিভাইস অ্যাভেলেবেল আছে। আইফোন 12 সিরিজ থেকে শুরু করে একদম 16 সিরিজের প্রিয়ন ডিভাইস আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল আছে এবং নতুন নিলে 17 সিরিজটাও পেয়ে যাবেন। তো আজকে আমরা স্পেশাল অফার থাকবে, যেটা হচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং হচ্ছে স্পেশাল অফার শুধুমাত্র ফ্রাইডের জন্য। যে ডিভাইসটা থাকবে সেটা হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স এবং প্রত্যেকটা ডিভাইসে কিন্তু অফার থাকবে ফ্রাইডে উপলক্ষে। যারা ফ্রাইডেতে আসবেন প্রত্যেকটা ডিভাইসে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস দিব। তবে 14 প্রো ম্যাক্সে থাকবে একদম best offer price, best deal price. 14 Pro Max আমাদের কাছে কোয়ান্টিটি আছে অনেক। আরেকটা ডিভাইস দেবো যেটা হচ্ছে একদম সেরা অফার থাকবে, অনলি একটা ইউনিট আইফোন 11, যেটার প্রাইস থাকবে খুবই রিজনেবল। যাদের কম দামে আইফোন কেনার শখ ছিল তারা এই ডিভাইসটা নিতে পারেন। তো এটা প্রাইস পরে বলবো, আগে 14 প্রো ম্যাক্স বলে দিই। 14 প্রো ম্যাক্স 128 জিবি, প্রত্যেকটাই Singapore variant. 14 pro max 128 GB box সহকারে প্রোডাক্টের আগামীকাল অফার প্রাইসে থাকবে অনলি 78,000 টাকা। মানে ইউএসএ ভেরিয়েন্ট যে দামে বিক্রি হয় সে দামে আমরা দিয়ে দিব সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর 256 জিবি আমাদের কাছে 14 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে। 256 জিবির প্রাইস থাকবে বক্স সহকারে সিঙ্গাপুর ভেরিয়েন্ট অনলি 82,000 টাকা। এটা কিন্তু শুধুমাত্র শুক্রবারের জন্য ভাই, শনিবার আইসা যদি বলেন যে প্রাইসে দিতে হবে এই প্রাইসে দিতে পারবো না। শুধু ফ্রাইডেতে আমরা স্পেশাল প্রাইস করে মানে দিয়ে থাকি। এবং 512 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, Singapore variant 512 GB 14 pro max 90,000 92,000 টাকা বিক্রি হয়, সেটা আমরা দিচ্ছি আগামীকাল শুক্রবারের জন্য অনলি 86,000 টাকা। আর একটা ইউনিট আছে যেটা হচ্ছে 1024 জিবি, মানে 1 টেরাবাইট, যেটা একদম লিমিটেড ডিভাইস, মানে লিমিটেড স্টক আসে আমাদের কাছে। সেটা হচ্ছে 14 প্রো ম্যাক্সের 1 টেরাবাইট 1024 জিবি, যেটা আগামীকাল পেয়ে যাবেন অনলি 90,000 টাকায়। এগুলো হচ্ছে 14 প্রো ম্যাক্সের স্পেশাল প্রাইস শুধুমাত্র শুক্রবারের জন্য। আর প্রত্যেকটা ডিভাইসে কিন্তু স্পেশাল প্রাইস দিব। এরপরে যেটা আমরা আরেকটা ডিভাইস অফার দিচ্ছি সেটা হচ্ছে আইফোন 11। আইফোন 11টা হচ্ছে 64 জিবি, যেটার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা। মানে 15,000 টাকায় আইফোন 11 পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ হয়েছে, অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে লাগানো হয়েছে এবং এটাতে একটা ছোট্ট ইস্যু আছে, যেটা হচ্ছে একটা ভাইব্রেশনটা কাজ করে না, ভাইব্রেশন কাজ করে না, ভাইব্রেশন মোডটা চেঞ্জ করে ঠিক হয়ে যাবে। এমনি কোনো কিছু চেঞ্জ নাই, শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ। ডিসপ্লেটা কোনো কারণে ভেঙে গেছিল, আমরা কাস্টমার দিকে এক্সচেঞ্জে পাইছি, এর জন্য এটা কমে দিতে পারতেছি। তবে ফোন এমনিতে সবকিছু অরিজিনাল আছে, যাদের লাগবে অফারে 11 তারা এটা নিতে পারেন। এটা প্রাইস থাকবে 15,000 টাকা, সাথে বক্স আছে এবং চার্জারও আছে, অরিজিনাল চার্জারটাও সাথে আছে, চার্জারও দিয়ে দিব অনলি 15,000 টাকায়। আর অন্য অন্য ডিভাইসগুলো যেগুলো প্রাইস আছে সংক্ষেপে বলে দিচ্ছি।
আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যাবেন অফারে। 16 প্রো ম্যাক্সের আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আগামীকাল 1,16,000 টাকা থেকে শুরু করে 1,38,000 টাকা পর্যন্ত আছে। 100% ব্যাটারি হেলথ 16 প্রো ম্যাক্স পেয়ে যাবেন 1,38,000 টাকায়। জিরো সাইকেল কাউন্ট আমি দেখিয়ে দিচ্ছি। জিরো সাইকেল আমাদের কাছে একটা আছে, যেটা হচ্ছে একবারও চার্জ দেওয়া হয় নাই, 16 প্রো ম্যাক্স, এটার প্রাইস থাকবে 1,38,000 টাকা। আর আমাদের কাছে 93% ব্যাটারি হেলথ আছে 16 প্রো ম্যাক্স, এগুলোর প্রাইস থাকবে 1,23,000 টাকা। 16 প্রো অ্যাভেলেবেল আছে, 16 প্রো 256 জিবির প্রাইস থাকবে 1,13,000 টাকা। আর 16 প্রো আমাদের কাছে এইটা আছে, যেমন এটা হচ্ছে 1,13,000 টাকায়, 90+ ব্যাটারি হেলথ। আর 128 জিবি আছে, 128 জিবির প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 1,05,000 টাকা। ব্যাটারি হেলথ হচ্ছে 94% ব্যাটারি হেলথ। আইফোন 16 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 16 100% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। 16-এর প্রাইস পড়বে 100% ব্যাটারি হেলথ আগামীকাল 79,000 টাকা। আর 15 সিরিজের আমাদের কাছে 15 অ্যাভেলেবেল আছে, 15 গুলোর প্রাইস থাকবে 65,000 টাকা, 128 জিবি, 256 জিবি থাকবে 67,000 টাকা। তারপর আমাদের কাছে 15 প্রো আছে, প্রো ম্যাক্স আছে। 15 প্রো আগামীকাল 128 জিবি পেয়ে যাবেন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। 15 প্রোর প্রাইস থাকবে আগামীকাল 85,000 টাকা, 128 জিবি স্টার্টিং প্রাইস। 256 জিবির প্রাইস থাকবে আগামীকাল 90,000 টাকা। 15-এর পরে 14 সিরিজের আমাদের কাছে আইফোন 14 অ্যাভেলেবেল আছে, 14 পেয়ে যাবেন বক্স সহকারে 128 জিবি 52,000 টাকায়। 13 অ্যাভেলেবেল আছে বক্স সহকারে, 13-এর প্রাইস থাকবে আমাদের কাছে 43,000 টাকা স্টার্টিং প্রাইস, সবগুলো বক্স সহকারে। আর এছাড়াও অন্য অন্য ডিভাইসগুলো আছে, প্রত্যেকটা ডিভাইসের প্রাইস দেওয়া সম্ভব হচ্ছে না। যাদের লাগবে শুক্রবারে চলে আসবেন স্পেশাল প্রাইসে কেনার জন্য। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।